আমার প্রেশার একটু হাইয়ের দিকে থাকে, পম্পার একটু লো। Bari Theke Dure চ্যানেলে একবার আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের এই ঘরটা এরকম অন্ধকারই থাকে, সকালবেলায় ব্লাইন্ডসগুলো খুলে দিলে এরকম পুরো আলো হয়ে যায়। তারপরে ব্লাইন্ডসগুলোকে সরিয়ে দেওয়া যায়, যে পম্পা সরিয়ে দিচ্ছে। এই হলো ঘরের সিনারি। টেবিলটা পুরো ছত্রকার হয়ে আছে, রাত অবধি কাজ চলেছে।
আজকে ছুটির দিন সেটা বলো।
আজকে ছুটি, আজকে ফোর্থ অফ জুলাই, আজকে আমি ল্যাব যাব না, মানে যেতেই পারতাম, লেখার আছে শুধু, তো আমি আর যাব না আজকে।
সুজয় ল্যাব যাবে না, তো যথারীতি প্ল্যান বদলে গেছে। এখন তাড়াতাড়ি মানে টিফিন অন্যরকম নিয়ে যায়, রুটি তরকারি ফল এসব নিয়ে যায়। এখন সকালবেলা উঠে আমি ভাবছিলাম কি করব, তারপর মনে হলো সব থেকে তাড়াতাড়ি হবে এগরোল। তো সেই জন্য আমি এখন ময়দাটা মেখে নেব, দিয়ে তারপরে ঝটপট রোল হয়ে যাবে। এখন নটা একুশ বাজে, আমি রোলের জন্য সব গুছিয়ে নিয়েছি, আটা মেখে একটু করে রুটি করে নিয়েছি। ও এখানে একটা রুটি করছি এখনও। আর এই যে পেঁয়াজ, শসা, লেবু, লঙ্কা আর ডিম। আর এটা হচ্ছে আমার স্পেশাল ডিমের কড়া, তাই জন্য কড়াটা এরকম দেখতে। আমি এটাতে ডিম ছাড়া আর কিছু করি না, আমার ডিম ভাজার জন্য এটাই করা।
এগরোল তৈরি চলছে, রুটির ওপরে ডিম চলে এসছে, কড়কড় করে ভাজা হয়ে গেছে। এরপরে এরপর সস, পেঁয়াজ আর লেবু পড়বে,
শসাও পড়বে।
শসাও পড়বে, ব্যাস হাতে গরম এগরোল রেডি। সেই যেখানেই যায় না কেন পৃথিবীর ডিম পাওয়া যাবে আর রুটি পাওয়া যাবে, এগরোল খাওয়া যাবে।
কার কার খেতে ইচ্ছা করছে একটু জানিও।
এবার আর একটা ডিম পড়বে, ব্যাস ডিম পড়ে গেছে। আমাদের এগরোল রেডি। দুটো মানুষ, তিনটে এগরোল, সাটা ষাট।
ঘরে এসে দেখলাম সুজয় এখন প্রেশার মাপছে, ওর ভীষণ ঘাড়ে ব্যথা করছে কদিন ধরে, তাই জন্য এই যে হাতে এখন সেট করে বসে আছে, এই যে মেশিন অন করেছে। ওর অনেক দিন ধরেই ঘাড়টা খুব ব্যথা করছে, কাজ করতে বসলেই ঘাড় ঘাড়ে ব্যথা করছে।
এসব আমাদের লেগেই থাকে কিছু না কিছু। দু হাতেই প্রেশার মেপেছে, প্রেশার নর্মাল।
নর্মাল।
এই এত নর্মাল মনে হয় এমনি সময় ওর হয় না।
না, তোমারটা আমি করে দিই।
হুম, মেপেই নিই আমি, কারণ আমি এমনি যখন তখন লো হয়ে উল্টে যাই।
এটা আমরা কিনেছিলাম কোভিডের ঠিক আগে আগে,
হ্যাঁ, কারণ ব্যাঙ্গালোরে প্রেশার মাপতে গেলে মানে হসপিটালে যেতে হতো, যেটা মানে খুব অসুবিধা হতো, সেই কারণে বাড়িতে একটা রাখা হয়েছিল।
এবং মনে হয় দ্বিতীয় কোভিড ওয়েভের আগে আগে কেনা হয়েছিল,
না না, প্রথমে প্রথমেরটাতেই।
তাই কি?
হ্যাঁ
হ্যাঁ, তারপরেই তো লকডাউন হয়ে গেল।
হ্যাঁ, তারপরেই লকডাউন হয়ে গেল। জিনিসটা এলো তার একদিন বাদে, পরের থেকেই না লকডাউন হয়ে গেল। এই যে আমার প্রেশার এরকম নব্বই বাই আটষট্টি, বেশ লো। ওই জন্য মাথায় মাঝে মাঝেই মাথায় যেন চক্কর দিয়ে দেয়। আজকে ছুটির দিনে সুজয়ের রেসিপি হচ্ছে
লস্যি, ম্যাঙ্গো লস্যি। লস্যি করা খুব ইজি, কিছুই না। ম্যাঙ্গো লস্যিতে তাই আম নিয়েছি আমি, আমের লস্যি যেহেতু হবে, আমগুলোকে আমি ডাইস করে কেটে নিয়েছি। দই, দই, নুন আর চাট মশলা। চাট মশলাটা অপশনাল, আর চিনি, চিনিটা আপনার ওপরে।
চিনি।
মূলত দই, দইটাকে ফেটানো ইয়ে আর কি। তো আমি প্রথমে এই ডাইস করা কুচনো আমগুলোকে মিক্স, আমাদের এই ব্লেন্ডার, এখানে তো মিক্সার গ্রাইন্ডার নয়, সবই ব্লেন্ডার, তো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেবো।
লস্যি একদম তৈরি হয়ে গেছে, খেয়ে উঠে আমরা তারপরে খাবো তো নাকি?
হুম,
দুপুরে খাবার পরে আমরা লস্যি খাবো। একটা বেশি একটা কম, কারণ আমি দইয়ের জিনিস একটু কম খাই, তাই জন্য। আজ এখানে ছুটি চৌঠা জুলাই আমেরিকার স্বাধীনতা দিবস উপলক্ষে। তো আজকে দুপুরে আমাদের মেনুতে আছে হচ্ছে ভাত, শাক, পালং শাক বড়ি দিয়ে, আর মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল।
এ তেলাপিয়া বা সে তেলাপিয়া নয় কিন্তু, এ তেলাপিয়া আমেরিকান তেলাপিয়া, যার না আছে কাঁটা, না আছে ছাল, না আছে কিচ্ছু। পাতি ফিলে করা, তাকে পিস পিস করা। মানে এখানকার লোকেরা পুরো ফিলেটাই খায়, আমরা সেটাকে টুকরো টুকরো করে খাচ্ছি, খাওয়া যায় না, ভালো লাগে না,
হ্যাঁ, কারণ এত বড় ওটাকে গোটা ভাজলে খেতেই পারবো না, এমনিই বেশি ভাজলে সেটা খুব মানে রব রাবারের মতো হয়ে যায়।
রাবারের রাবারের মতো হয়ে।
তো সেই কারণে খুব অল্প করে ভেজে সেটাকে, আর এমনকি তরকারি করলেও খুব ভালো লাগে না, এক পেঁয়াজ দিয়ে ঝাল করলে ভালো লাগে, আর না হলে এরকম সর্ষে পোস্ত দিয়ে ঝাল।
খেয়ে উঠে এখন লস্যি খাচ্ছি আমরা।
পুরো নিচে অব্দি যাচ্ছে না। দেখো এই চামচের মুখটা
সুজয় লস্যি বানিয়েছে না আইসক্রিম বোঝা মুশকিল, আইসক্রিম দিয়ে আইসক্রিমের মতো লস্যি খেতে হচ্ছে আজকে।
এত ধীরে ধীরে।
বেশ জল দেয়া যাবে না, পুরো দই দিয়ে করতে হবে, পুরো আইসক্রিম খাচ্ছে মনে হচ্ছে। আমি আর সুজয় এখন বিকেলে হাঁটতে বেরিয়েছি। ভাবলাম কোথাও যাব, গিয়ে রাতের ডিনার করব, কিন্তু যে কটা দোকান দেখলাম সব কটাই বন্ধ। আর আমাদের এই কমিউনিটির মধ্যে এখানটাতে গাছের নিচে বসার জায়গা আছে, বারবিকিউর জায়গা আছে, লোকজন জড়ো হচ্ছে, মনে হয় বারবিকিউ করবে, সেই জন্য তারা একটা আইস ব্যাগে জিনিসপত্র এনেছে। চারিদিকের পরিবেশ খুব সুন্দর, শান্ত, খুবই শান্ত।
আমাদের কমিউনিটি সুইমিং পুল
কমিউনিটি সুইমিং পুলে আজকে প্রচুর মানুষ রিল্যাক্সও করছে একদম সুইমিং পুলে। এখানে আজকে মানে এটা হচ্ছে বেশ long weekend, Thursday, Friday, Saturday, Sunday, আজকে সবে শুরু, তাই জন্য একদম সবাই খুব মজায় আছে কাল বিকেল থেকে।
আজকে তো শুরু হলো, কারণ যে কোনো ছুটিতে ছুটি যেদিনকে শুরু হচ্ছে সেদিন আগের দিন রাত্রিবেলা হচ্ছে সব থেকে বেস্ট ফিলিং, যে না এর পরের সব কটা দিন আমাদের ছুটি থাকবে। তেমনি আজকে যেমন বৃহস্পতিবার আজকে ছুটি শুরু হলো, এবং শুক্র শনি রবি এখনো তিন দিন ছুটি,
হেভি মজা।
অ্যাটলিস্ট দুদিন তো ছুটি। রবিবার দিনটা হচ্ছে প্রিপারেটরি, যে হ্যাঁ আমাকে আবার যেতে হবে কাজে, অনেক রকম ব্যাপার স্যাপার, সেটা অন্য কথা।
হ্যাঁ, সুখ
কিন্তু এখন তো আজকাল পরশু তো তিন দিন একদম মানে পুরো নির্ভেজাল ছুটি। আমরা হাঁটতে হাঁটতে এইখানটা এলাম, এখানে একটা ছোট লেক আছে, এই যে হাঁসও চড়ছে,
মাঠ
প্রচুর হাঁস এখানে।
হাঁস আবার আকাশে ওড়ে।
এখানকার হাঁস আকাশে ওড়ে আর হেভি চেঁচায়। এই যে হাঁস, এই যে পুকুরের মাঝখানে একটা ফোয়ারা, ওই দিকটা অন্য কমিউনিটি, এই ওপারটা অন্য কমিউনিটি।
লেক থেকে বেরিয়ে আমরা এবার রাস্তার একদিকে কাজ হচ্ছে, আর এখানে তো এমনিও মেন রাস্তা থেকে ফুটপাত একটু দূরেই হয়, সেই কারণে আমরা এই দিকটাতে আজকে হাঁটছি। আমরা প্রতিদিনই কম বেশি হাঁটতে বেরোই, ওয়েদারের ওপর নির্ভর করে। হেঁটে আমরা বাড়ির সামনে চলে এসে চলে এলাম।
আজকে রাতের ডিনার হলো তড়কা আর চালের রুটি। আচ্ছা, আর এখানে রেডি হচ্ছে। তো আজকের আমাদের এই সারাদিনের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের পেজগুলোকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফলো করবেন। প্লিজ সবার সকলের মধ্যে ছড়িয়ে দিন, সকলের সাথে আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করুন, আমাদের পাশে থাকুন, আমরাও পাশে থাকব। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।